জীবনের এই মূল্যবান সময়টা নষ্ট করো না। কে কি খেলো, কে কি পড়লো, কে কোনটা গেল, এগুলো গোয়েন্দাগিরি বাদ দিয়া নিজের জীবনের জন্য গোয়েন্দা হয়ে যাও, তাহলে দেখবেন মেলা কাজে লাগাতে পারবেন। আমাকে দেখেছেন, আমরা যখন পায়খানার যে একবার বসি তখনও মোবাইলে কোনো না কোনো কাজ করি, কোনো না কোনো প্রোডাক্টের অর্ডার লেই কিংবা ভিডিও এডিট করি কিংবা পেজে সময় দেই। তো সময়ে কিভাবে কাজে লাগায় তাহলেই বুঝবেন যে জীবন কত সুন্দর আর মানুষ কিভাবে ভালো থাকে, মানুষ কিভাবে এত উচ্চ বিলাসী করে। আমার জামা কাপড় পরা দেখা মনে হয় এক একজনের জামা কাপড় খোলা যায়, কোনটা পায় কোনটা পায় করে। তোমার কি পেজ আছে? তুমি তিন চারটা পেজ চালান, তোমার তিন চারটা মোবাইলের শোরুম আছে, তোমার কাপড়ের শোরুম আছে, তুমি বাড়ির সম্পূর্ণ কাজ করেন, তুমি মানুষেরটা দেখা খালি জ্বলেন। জ্বলার আগে ভাববেন যে একটা মেয়ে মানুষ হয়ে হ্যাঁ আমি কি কি কাম করি। সকাল থেকে কাজের মেয়ে রহিমার পাট চুকানার পরে আদর্শ সন্তান হয়ে যায়, মা বাপের দায়িত্ব, ভাই বোনের দায়িত্ব পালন করি। তারপরে আমার শোরুমে আসি, শোরুমে আসে মোবাইল বিক্রি করি, সেটি দুটা এমপ্লয়ের বেতন আমার জন্য করে বেচা যায়। তারপরে আসি কাপড়ের দোকানে, তারপরে হাজার হাজার মিস্ত্রির কাজ দেখি, আমার পেজ চালানোর জন্য চারটা মানুষ তোয়া লাগবে, সেল্লা আমি উত্তর দেই, সেল্লা প্রোডাক্ট রেডি করি, সেগুলো আবার যাই স্টেড ফাস্টে দিয়ে আসা লাগে। আমার কাজ কি কম? সুখে শুধু দেখাই যায়, কিন্তু সুখের পিছনে যে কত পরিশ্রম দেওয়া লাগে এটা তোমরা জানেন না। যেই মানুষ দিবে তাই কোনোদিন অন্য মানুষের ক্লাস চর্চা করার সময় পাবে না। আমাকে এত খারাপ সময় যাচ্ছে, আমি যে আবার মাইক দুটা মিনিট ফোন দেওয়া সান্ত্বনা দিব সেটা দা পারি না, আর মানুষ আছে আমার আলোচনা লিয়া পড়ে। আজকে সকাল থেকে যা করেছি বাদে ভিডিওর থেকে শেষ পর্যন্ত কি করেছি দেখছি, সিরামের আট বানানো দুইটা, আমার বোনের ড্রেস পরে পরে ছবি তোলা দিন, পেজের জন্য কাজ করনো, তারপরে কেন আমার শোরুমে শোরুমে যা মিস্ত্রিকে বিল দিন, ওর থেকে আসলো আমার মোবাইল বিক্রি করবে, এটা এসে মোবাইল বিক্রি করনো, এর মধ্যে ইমনের সাথে দেখা হলো, ওর সাথে হাই হ্যালো করনো, সারাদিন যেগুলা বিক্রি হচ্ছে সেগুলা হিসাব নিকাশ করনো, প্রোডাক্ট অর্ডারের দিনও। এর মধ্যে তো আমার বাড়ির মানুষজন আছে, আমার মাও ফোন করেছে, ভাই ফোন করতেছে, তারকে সামলান লাগিচ্ছে। যে টি শার্ট পরা তোমরা আমাকে দেখেছেন, এটা আমার পেজের জন্য বিক্রি করা লেয়ার জন্য, কিন্তু আমার এত ভালো লাগিছে যেটা বিক্রি করা বাদ আমি পরমো। ইনকেরা পঞ্চাশ ষাটটা টি শার্ট আমি আমার জন্য তুলছি, তোমাকে জন্য তাহলে কি বিক্রি কর্ম লাও তোমরাই কও। এরপরেও চিন্তা করো না, আমার শোরুমটা খালি ওপেন হবার দাও, কত টি শার্ট তোমরা লিবিন, প্যান্ট লিবিন, চলে আসো। প্রতিনিয়ত কাম আর কাম। এর থেকে আমার বোন ফোন দিছে, ওটি যা মোটেও একটা কাম যে আমাকে লাইভ করা লাগবে ওই দোকানের। আসতে না আসতে দেখি আমার বোনের মাথা হাত, আমি কোন ক্যাব তোর কি হয়েছে, চাপু তুমি আসিচ্ছি না, সেই চিন্তায় মাথা হাত দিছি। আমার জন্য ওই এত খাবার লিয়া বসে থাকবে, মনে হয় দুনিয়ার সব আমিই কামো। আমি এদিকে চিকেন হওয়ার জন্য যুদ্ধত নামিছি, আর ওই আমাকে মোটা বানানোর যুদ্ধত নামিছে। সারাদিন খালি খাবার খাও, বাড়ির থেকে আসার সময় আমার জন্য খাবার আনবে, ওই বাসায় গেলে আমার খাবার দিবে, দোকানে আসলে একের পর এক খাবার তো দিতেই থাকে। ডিম দেয়া মুড়ি মাখা সেটা ভিডিও করা পারিনি, ক্যাশনাট সালাদ দেখো, তারপর কোক, তারপরে জুস, আরো কিবা কিবা লিয়াল ছিল আমার জন্য, আমি খেয়ে ফেলেছি বাবা, এই জন্য আমি মোটা হচ্ছি। তা আমার মোটা হওয়ার একটা অংশ হলো মিম, মিমের জন্য আমি মোটা হচ্ছি। যখন থেকে শালা এই ছুরি আলছে তখন থেকে আমার খিলা খিলা মোটা করতেছে। আর একটা কথা তোমাকে কই, যারা যারা মোমো খান তারকে চেহারাও আমি দেখতে চাই না। এই জিনিসটা যে এত বেস্বাদ, আল্লাহ তাআলা যেটা দুনিয়া কেন দিয়া পাঠাইছিল উপর আল্লাহ জানে। এত ফালতু খাবার আমার পৃথিবীতে আমি জীবনে কোনোদিন খাইনি। যাই হোক, এই জুসটা আমার কাছে তেমন ভালো লাগেনি, আঙ্গুর খেলে পিসা সুবা মুবা সহ দিছে, ওগুলা খালি মিচে নাড়া পরপর খেলে গলা জিবার দাঁতত ব্যাধি ছিল, সি ওইটা আমার পছন্দ হয়নি। এদিকে আমার বোন কোক খাচ্ছে আর আমাকে দেখাচ্ছে, করছে এই যে দেখো তোমার ফেভারিট খাবার খাচ্ছি। আমি তো এখন কন্ট্রোলে আছি, এই জন্য কোক মুখ খাইনি। যাই হোক ওটি এনজয় করে লাইভ করে খাইয়া দেয়া দুই বোনে বের হয়ে গেলাম হাঁটাহাঁটির জন্য। আমি করছি আমার খিলাসও বেশ ভালো কথা, এখন হাঁটা হাঁটা আমাকে চিকন বানা। এই তো তারপরে পুরা শহর আমরা হাঁটাহাঁটি করেছি, খুবই ভালো লাগছে এই সময়টা যখন আমরা দুজনে হাঁটিছিলাম, মনে হচ্ছিল একটু ঢাকায় আছি ঢাকায় আছি। এর মধ্যে দেখি সি ফুড, আমি তো ভাবছি কক্সবাজার চলে আসছি, কিন্তু চোখ খোলা দেখ no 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 no, আমি তো মুক্তির মোড় পড়ে আছি। যাই হোক এভাবে আমাদের দিনগুলো সুন্দর যাচ্ছে আলহামদুলিল্লাহ। আজকের ভিডিও এত পর্যন্তই, আল্লাহ হাফেজ।